আমরা চলে আসছি, এটা হচ্ছে Dream Plus Hotel and Resort, আমাদের সৈয়দপুরে এটা হয়েছে। এই রিসোর্টে আজকে আমরা ইফতারি করব। আমার ওয়াইফ, আমার ছেলে চলে আসছে, কিন্তু শিমুল আসে নাই। এই রেস্টুরেন্টটা দেখাই। এই হলো পানি, ঝর্ণা। বাবা, তুমি এখানে আজকে ইফতারি করবা?
জি।
শিমুল ভাইয়া কোথায়?
বাসায়।
শিমুল ভাইয়া, শিমুল ভাইকে বাসায় থেকে আসছো?
বাসায়।
হ্যাঁ, তো আমরা একটু ভিতরে প্রবেশ করব। এই যে বাবা, ভিতরে প্রবেশ করছি। হ্যাঁ, যাও। ভিতরের লুকিংটা মোটামুটি সুন্দর। লিফটের 4 ইফতারির ব্যবস্থা, লিফট আছে এদিকে দেখো। লিফটটা কোথায়? লিফট উপরে। এই যে আমাকে দেখা যাচ্ছে, আমি গ্লাসে। আমরা এখন লিফটে যাব। লিফটের 4-এ যাও। অনেক কিছুই আছে এখানে, নেওয়া যাবে, সবকিছু নিয়ে খাওয়া যাবে। আমরা লিফটের ভিতরে প্রবেশ করলাম। লিফটের 4-এ দাও। হ্যাঁ, তাদের রেস্টুরেন্ট চলে আসছে। আমরা ওটা একটু নিয়ে নিই। এই হলো তাদের ভিতরের অংশ। বাবা বসছ? বাবা বসছো তুমি? বুফে আইটেম টাইপের আর কি। ইফতারি মেনুতে কি আছে একটু দেখি। ওখানে আছে বরিন্দা ছোলা, এখানে আছে ডিমের চপ পেঁয়াজি, এখানে আছে কাবাব আইটেম, এখানে আছে আলুর চপ বেগুনি, এখানে আছে এটা একটা পেঁয়াজি আইটেম আর কি। তো যাই হোক, যেহেতু আমরা আসছি, বড় ছেলে নাই, ও দেখলে হয়তো রাগ হবে। হ্যাঁ, রাগ হবে না? তুমি এদিকে দাঁড়াও। হ্যাঁ, তোমার ভাইয়া তো বকা দিবে নে। তোমার ভাইয়া রাগ হবে না? তোমার ভাইয়া তো রাগ হবে। হ্যাঁ, তোমার ভাইয়া তো রাগ হবে বাবা। আমরা যে তোমার ভাইয়াকে ছাড়া চলে আসছি, তোমার ভাইয়া তো রাগ হবে। আবার তোমার ভাইয়াকে নিয়ে আসতে হবে। তোমার ভাই আবার তো তোমার ভাইয়াকে নিয়ে আসতে হবে। এটা তাদের মেনু কার্ড।
এই কোথায় যাচ্ছ?
বাবা এদিকে কোথায় যা, এদিকে কোথায় যা,
কোথায় যাচ্ছ? চলে আসো, চলে আসো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
ইফতারি পরে খেতে হবে, আসো। আগে ইফতারি করতে হবে, আগে ইফতারি করতে হবে, তারপর খেতে হবে।
ফিনিশিং দাও।
এনে বসো, মামা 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 মামা, বসো, এখানে বসো, বসো।
এই ছেলে, এই, এটা দুষ্ট কেন?
ঠিক আছে বসো, আমাদের ইফতারিটা আসুক, তারপর আমরা দেখা হবে। এটা হলো ছাদ, আর ড্রিম প্যালেসের ছাদটা একটু দেখাই। এখানেও বসে ইফতারি করা যাবে। হ্যাঁ, এখানেও বসে আমরা ইফতারি করতে পারি। এখানে রিজার্ভ আছে, যার দরুন আমরা নিচে বসবো। এখানে রিজার্ভ করা। বাইরের প্রকৃতির আবহাওয়া, খোলামেলা পরিবেশে খাওয়া অনেক মজাদার হবে। তো আপনারা চলে আসতে পারেন ড্রিম প্লেস সৈয়দপুরে,
আগে কি রিজার্ভ দিতে?
3 স্টার একটা রেস্টুরেন্ট। তো সবাই সঙ্গে থাকেন। আর আমরা কি ইফতারি নিলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আল্লাহর রহমত ইফতারি করা শেষ। আমরা এখন একটা চা নিয়ে নিলাম, চা খাবো। বাবা আমার ছেলে খেলে বেড়াচ্ছে, তো ভালোই লাগলো। সৈয়দপুরের মধ্যে এরকম একটা রেস্টুরেন্ট আছে আমরা জানতাম না। তো আপনারাও চলে আসতে পারেন ড্রিম প্লাস রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। তো সৈয়দপুর বাস স্ট্যান্ড এসে বললেই হবে, রিক্সাওয়ালা নিয়ে আসবে, রিক্সাওয়ালাকে বললেই নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এই হলো রাতের ড্রিম প্লাস, এটাই সৌন্দর্য, রাতের সৌন্দর্য। আর রাতের লাইটিংটা অনেক সুন্দর লাগে। আমি একটু ঘুরে ঘুরে পুরো বিল্ডিংটা দেখাই উপর থেকে নিচ পর্যন্ত। এই যে উপরে চলে যাচ্ছে আস্তে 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 উপরে, এই যে উপরে আকাশের সাথে মিশে গেছে। আর চতুর্দিকে লাইটিং, এই লাইটিং এর মাঝখানে এখন আমি একটু হাঁটছি। আর আমার পিছনে হলো dream plus R resort and restaurant. খুব ভালো লাগলো এসে। আমাদের সৈয়দপুরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে তা আমরা আগে জানতাম না, এই প্রথম আসলাম, ভালো লাগলো। আপনারাও চলে আসতে পারেন ড্রিম প্লাস রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে।